নমস্কার বন্ধুরা, welcome to Priyankar Ranna Banna. সামনেই আসছে সরস্বতী পূজা। প্রায় বেশিরভাগ বাড়িতে আমরা সরস্বতী পূজা করে থাকি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সরস্বতী পূজার স্পেশাল niramish khichuri। আপনারা বাড়িতে সরস্বতী পূজার দিন এরকম niramish khichuri বানিয়ে নিতে পারেন। এছাড়া শীতকালে বিভিন্ন রকম সবজি দিয়ে খিচুড়ি বানিয়ে নিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসুন বন্ধুরা, দেখে নিই niramish khichuri কীভাবে বানাবো। খিচুড়ি বানানোর জন্য আমি এখানে কিছুটা সবজি নিয়েছি। দেখুন, ফুলকপি নিয়েছি। ফুলকপিটা আমি এইভাবে কেটে ধুয়ে নিয়েছি। নিয়েছি গাজর, নিয়েছি বিনস, সবগুলো সবজি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। নিয়েছি মটরশুঁটি আর নিয়েছি হাফ কাপ চাল, হাফ কাপ ডাল। চাল আর ডালের পরিমাণটা আমি সমান সমান নিয়েছি। আপনারা যদি একশো চাল নেন তাহলে একশো ডাল নিতে হবে এবং চালের আর ডালের পরিমাণটা সমান সমান নিতে হবে। দেখুন, এখানে আমি ডালটা ভেজে নেব। তার জন্য কড়াই গরম করে ডালটা দিয়ে দিয়েছি। ডালটা নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নেব। এবার নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব ডালটা। দেখুন, ডালটা ভাজা হয়ে গেছে, পরিষ্কার করে ধুয়ে নেব। খিচুড়ির জন্য একটা ভাজা মশলা তৈরি করব। তার জন্য নিয়েছি দুটো শুকনো লঙ্কা, এক চামচ ধনে, এক চামচ জিরে। শুকনো লঙ্কা, ধনে আর জিরেটা দিয়ে খুব ভালো করে ভেজে নেব শুকনো খোলায়। খিচুড়ির শেষে এই ভাজা ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিলে আলাদা টেস্ট হয়। এখানে একটা ডেচকি নিয়েছি। ডেচকিতে আমি এক লিটার জল নিয়েছি। জলটা খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এখন আমি ভেজে রাখা ডালটা দিয়ে দেব। ডালটা ধুয়ে ভালো করে পরিষ্কার করে রেখেছিলাম। ঢাকা বন্ধ করে কিছুক্ষণ রান্না করে নেব। এদিকে কড়াইতে তেল গরম করে ফুলকপি দিয়ে দেব। ফুলকপিটা খুব ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। দিয়ে দেবো হাফ চামচ লবণ। লবণটা দিয়ে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নেব ফুলকপির সাথে। কিছুক্ষণ ঢাকা দিয়ে ফুলকপিটা রান্না করে নেব। কিছুক্ষণ পরে দেখুন ফুলকপিটা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, ফুলকপিটা ভেজে তুলে নিয়েছি। ওই কড়াইতে তেল দিয়ে ভালো করে গরম করে দিয়ে দেবো এক চামচ পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা খুব ভালোভাবে ভেজে নেব। দিয়ে দেবো গাজর, বিনস। গাজর আর বিনসটা দিয়ে খুব ভালোভাবে ভেজে নেব। নাড়াচাড়া করে ভালো করে ভেজে নেব। দিয়ে দেবো হাফ চামচ লবণ, এক চামচ হলুদের গুঁড়ো আর দিয়ে দেবো এক চামচ লঙ্কা গুঁড়ো। সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নেব। সবজির সাথে ভালো করে মিশিয়ে নেব।
কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করে নেব। এদিকে দেখুন বন্ধুরা, ডালটা আধা সিদ্ধ হয়ে গেছে। ডালটা আধা সিদ্ধ হলে তারপর চাল দিতে হবে, না হলে চাল আর ডালটা একসাথে মিলবে না। এখন এখানে দিয়ে দেব এক বাটি মটরশুঁটি। মটরশুঁটি আগে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম। দিয়ে দেবো চারটে কাঁচা লঙ্কা। দিয়ে দেবো গোবিন্দভোগ চাল। গোবিন্দভোগ চাল খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। চালটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। বিনস আর গাজরটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি একটা পাত্রে তুলে দিচ্ছি। পুরো বিনস আর গাজরটা খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন খিচুড়ির মধ্যে বিনস আর গাজর দিয়ে দেব। দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। ভালো করে সবজিটা খিচুড়ির মধ্যে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। দেখুন চালটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো ভেজে রাখা ফুলকপি। কড়াইতে একটা স্পেশাল মশলা তৈরি করব। তার জন্য দিয়ে দিচ্ছি চারটে তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, গোটা গরম মশলা। এখন দিয়ে দেবো টমেটো। টমেটো দিয়ে দিচ্ছি। এখানে আমি দুটো টমেটো দিচ্ছি। টমেটোটা দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। দিয়ে দেবো আদা জিরে বাটা। আদা জিরে একসাথে বেটে রেখেছিলাম, একটু বাটিটা দিয়ে জল দিয়ে দেবো। দিয়ে দেবো এক চামচ হলুদের গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো। দিয়ে সবগুলো ভালো করে মিশিয়ে নেব। মশলাটা ভালো করে কষিয়ে নেব। ঢাকা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব মশলাটা। দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি এটা খিচুড়ির মধ্যে দিয়ে দেব। খিচুড়ির মধ্যে মশলাটা দিয়ে দেব। আপনারা এইভাবে বানিয়ে দেখবেন খুব সুন্দর টেস্ট হয়। কড়াটা ধুয়ে উষ্ণ গরম জল দিয়ে দেব। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। গরম জলটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন কড়াইতে দিয়ে দেবো এক চামচ ঘি। দিয়ে দেবো কাজু কিশমিশ। কিছুটা কাজু কিশমিশ নিয়েছি, ভালো করে ভেজে নেব ঘির সাথে। কাজু কিশমিশটা ভেজে নেব কিছুক্ষণ।
এখন আমি খিচুড়ির মধ্যে কাজু কিশমিশটা দিয়ে দেবো। কাজু কিশমিশটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো লবণ, দিয়ে দেবো স্বাদের ব্যালেন্সের জন্য চিনি। এখানে আমি দু চামচ চিনি দিচ্ছি। আর দিয়ে দেবো শাহি গরম মশলা। শাহি গরম মশলা দিয়ে ঘি গরম মশলা খুব ভালোভাবে মিশিয়ে নেব। নিরামিষ খিচুড়িতে ঘি গরম মশলা দিলে খুব দারুণ টেস্ট হয়। আর দিয়ে দেবো ভাজা মশলা, যেটা আমি মশলাগুলো ভেজে রেখেছিলাম, ভেজে গুঁড়ো করে নিয়েছি, সেই ভাজা মশলা এক চামচ দিয়ে দিলাম। সবগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি খিচুড়ির সাথে। দেখুন বন্ধুরা, তৈরি হয়ে গেল niramish khichuri। আপনারা যখন বাড়িতে খিচুড়ি তৈরি করবেন, ওপর থেকে ভাজা মশলা ছড়িয়ে দেবেন। শীতকালে বিভিন্ন রকম সবজি দিয়ে আপনারাও বাড়িতে এভাবে niramish khichuri বানিয়ে নিতে পারেন। এই niramish khichuri recipe কেমন লাগলো কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন। এরকম নিত্য নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আবারও হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।